নাঙ্গলকোটে অবৈধ ইউনিয়ন সম্মেলন বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের দৌলখাঁড় ইউনিয়ন বিএনপির উদ্যোগে দলীয় গঠনতন্ত্র বিরোধী আমি ডামি অবৈধ ইউনিয়ন সম্মেলন বাতিল ও সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়া কর্তৃক কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যান ও ডিসিকে গালিগালাজ করায় দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল মঙ্গলবার সকালে দৌলখাঁড় বাজারে অনুষ্ঠিত হয়েছে। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন দৌলখাঁড় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার শফিকুর রহমান বাবুল। এ সময় উপস্থিত ছিলেন দৌলখাঁড় ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শিল্পী আব্দুল মমিন মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর ভূঁইয়া খোকন, সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন টারজেন, সদস্য শাহ আলম, ওসমান গনি নান্নু, হারুনুর রশিদ, এক নম্বর ওয়ার্ড সভাপতি আব্দুর রহিম, সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, দুই নম্বর ওয়ার্ড সভাপতি আব্দুল মমিন, সাধারণ সম্পাদক আলী হোসেন, তিন নম্বর ওয়ার্ড সভাপতি শাহ আলম, সাধারণ সম্পাদক আবুল হাসেম, চার নম্বর ওয়ার্ড সভাপতি মোজাম্মেল হোসেন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন বাহার, পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি আর্মি বাবুল হোসেন, সাধারণ সম্পাদক মোস্তফা কামাল, আট নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক মাসুদ হোসেন, ইউনিয়ন শ্রমিক দল সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক মেহরাব হোসেন পলাশ, যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন সহ আরও অনেকে।
আহ্বায়ক জনাব নজির আহমদ ভূঁইয়ার মাধ্যমে এবং আজকে সাংবাদিকবৃন্দের মাধ্যমে আমরা গঠনতন্ত্র বিরোধী দামি অবৈধ ইউনিয়ন সম্মেলন বাতিল ও আব্দুল গফুর ভূঁইয়া কর্তৃক কুমিল্লা শিক্ষা বোর্ড চেয়ারম্যানকে গালিগালাজ করায় দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আহ্বান করছি। আমরা বিগত দিনেও সাংবাদিক সম্মেলন করেছি, বারো তারিখ দামি সম্মেলন হওয়ার পরেও আমরা বহুতবার প্রতিবাদ মিছিল করেছি, সাংবাদিক সম্মেলন করেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এখনও কি দৃষ্টিগোচর হয় নাই? আমরা আপনাকে সবিনয় অনুরোধ করব, বিষয়টি আপনি আপনার নলেজে নিয়ে গঠনতন্ত্র অনুযায়ী নাঙ্গলকোট উপজেলার ষোলোটি ইউনিয়নের ইউনিয়ন সম্মেলন পুনরায় আবার তফসিল ঘোষণা করা হোক। আমরা আমাদের আবেদন আমরা দক্ষিণ কুমিল্লার সাবেক সংসদ সদস্য এবং আহ্বায়ক জাকারিয়া সুমনকে আমরা চিঠি দিয়েছি, বিপি ওয়াসিম ভাইকে আমরা চিঠি দিয়েছি, কিন্তু আমরা চিঠির কোনো প্রত্যুত্তর পাইনি। আজকে সাংবাদিক বিন্দু ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করব। আপনাদের মাধ্যমে আমরা মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দৃষ্টি আকর্ষণ করব। আজকে আপনাদের মাধ্যমে আমরা সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যারা উনিশ সাল থেকে দুই হাজার আঠারো সালে মনিরুল চৌধুরী এই আসন থেকে নির্বাচন করেছেন, আলহাজ নজির আহমদ ভূঁইয়া দুই দুইবার উপজেলা ভোট করেছেন, আমরা তার সাথে আগ্রহ ছিলাম। উনিশ সালে কমিটি যখন হয়েছে তখন পেশিস আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, কেউ কোনো পদ পদবি নিতে চায় না। আমরা প্রত্যেকে বাড়ি বাড়ি গিয়েছি, আপনি পদ নেন, আপনি পদ নেন, কেউ পদের আওয়ামী লীগের ভয়ে কেউ পদ নিতে রাজি হয় নাই। আজকে যারা আপনাদের এখানে উপস্থিত আছেন তারাই দূর দিনে এই বিএনপির হাল ধরেছে দৌলখাঁড় ইউনিয়নে। তখন আমরা ঘরে ঘরেও কোনো নেতা খুঁজে পাইনি। পাঁচই আগস্টের পরে এখন কোনো নেতার অভাব নেই। আমরা তার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ওনার একটা বক্তব্য বলেছিলেন, যারা আমার দুঃসময় মিছিলের শেষ প্রান্তে যে ছিল তারাও আমার আপনার কাছে মূল্যায়ন হবে। কই আজকে তো তাদের মূল্যায়ন হচ্ছে না। আমার এখানে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, বিএনপি নেতৃবৃন্দ আছেন, প্রত্যেক ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছেন, যারা কাউন্সিলের মাধ্যমে সভাপতি সেক্রেটারি হয়েছে। কিন্তু এমন গঠনতন্ত্র আমি কখনো দেখি নাই যে উপজেলা সভাপতি সেক্রেটারি এবং ইউনিয়ন সভাপতি সেক্রেটারি ওয়ার্ড কমিটি অনুমোদন দেবে। কিন্তু পৃথিবীর নজিরবিহীন ঘটনা, গঠনতন্ত্রবিহীন যে একটা থানা কমিটির সদস্য টিম সমন্বয়ক হয়ে কিভাবে ওয়ার্ড কমিটি অনুমোদন দেয়, এটা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমার জিজ্ঞাসা। ভারপ্রাপ্ত মহাসচিব এবং বর্তমান মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কাছে আমার জিজ্ঞাসা যে বিএনপির গঠনতন্ত্রে লেখা আছে সুস্পষ্ট যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিল হবে, ওয়ার্ড কাউন্সিলের অনুমোদন দেবে ইউনিয়ন কমিটি, ইউনিয়ন কমিটি অনুমোদন দেবে থানা কমিটি। তো একটা চিঠিতে উল্লেখ আছে যে যখন আমাদের থানা কমিটি অনুমোদন দেওয়া হয় ওই চিঠিতে উল্লেখ আছে যে আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সদস্য সচিব যে কোনো দুইজন ওয়ার্ড কমিটি ও থানা কমিটি অনুমোদন দেবে। দেখা গেল আজকে আমাদের জেলা কমিটি ওনাদের চিঠি তোয়াক্কা না করে এবং গঠনতন্ত্র তোয়াক্কা না করে থানা কমিটির সদস্য দিয়ে টিম লিডার করে আমাদের ওয়ার্ড কাউন্সিল করেছেন। ওয়ার্ড কাউন্সিলে ব্যাপক অনিয়ম হয়েছে। আমরা লিখিত আকারে থানা আহ্বায়ক জনাব নজির আহমদ ভূঁইয়াকে এবং সদস্য সচিবকে এবং জেলাকে আমরা জানিয়েছি। ওনারা বলছে তার প্রতিকার করবে, কিন্তু অদ্যাবধি কোনো প্রতিকার আমরা পাইনি। আমরা নাঙ্গলকোট উপজেলা আপনাদের মাধ্যমে সাংবাদিক সম্মেলন করেছি, আমরা গণমিছিল করেছি, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা তার কোনো প্রতিকার পাইনি। আমাদের সাবেক সংসদ সদস্য আলহাজ আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া নাঙ্গলকোট উপজেলা যতগুলো স্কুল কলেজ মাদ্রাসা আছে উনি বাকশাল কায়েমের মতো প্রত্যেকটা স্কুল কলেজের সভাপতি উনি নিযুক্ত করেছেন। যেমন আমাদের দৌলখাঁড় ইউনিয়ন, সুন্দাই, তারপরে কান্দাল মাদ্রাসা, বক্সগঞ্জ, প্রত্যেকটা ইউনিয়ন স্কুল কলেজ মাদ্রাসাতে ওনার সভাপতি। সেই সুবাদে উনি কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে গালিগালাজ করেছেন। এতে বাংলাদেশের এক কোটি ভোট নষ্ট হয়েছে। এর জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বলবো যে আপনার একটা নেতা এখনো ক্ষমতা আসেনি নাই, বিএনপি এখনো ক্ষমতা আসে নাই। যদি তার আগে যদি এত বাকশক্তি দেখান, যদি এত জোর দেখান, তাহলে আপনারা কিভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে গড়ে আপনারা দেশ শাসন করবেন? আমরা আপনার কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনার আপনি বলেছেন যে বাংলাদেশের সুশৃঙ্খল একটি রাজনৈতিক উপহার দেবে বাংলাদেশ জাতীয় দল বিএনপি, কিন্তু তার নমুনা আমরা নাঙ্গলকোট উপজেলায় দেখতে পাচ্ছি না। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আজকে আমার কেন্দ্রীয় নেতাদেরকে আমি অবহিত করতে চাই, আমাদের কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক জনাব সেলিম ভূঁইয়াকে, যেমন আমাদের কুমিল্লা বিভাগের টিম লিডার এবং দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ ভুলু সাবেক মন্ত্রী, ওনার দৃষ্টি আকর্ষণ করছি। কুমিল্লার প্রভাবশালী নেতা সহকারী সহ সাংগঠনিক সম্পাদক জনাব মোস্তাক ভাইকে আমি আবার এই সাংবাদিক সম্মেলন আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা নাঙ্গলকোটে আসেন, সরজমিনে তদন্ত করেন, সরজমিনে তদন্ত করে দেখেন যে গঠনতন্ত্র অনুযায়ী ওয়ার্ড সম্মেলন এবং ইউনিয়ন সম্মেলন হয়েছে কিনা। যদি ইউনিয়ন সম্মেলন ওয়ার্ড সম্মেলন যদি গঠনতন্ত্র হয়, আমাদের কোনো দাবি নাই। কিন্তু অগণতান্ত্রিকভাবে, অসংগঠিতভাবে এবং অগণতান্ত্রিকভাবে এবং সংগঠন বিরোধীভাবে যে আমাদের ওয়ার্ড সম্মেলন হয়েছে এবং আমাদের ইউনিয়ন সম্মেলন হয়েছে, পৃথিবীতে এমন কোনো নজির আছে যে কুমিল্লা জেলায় যে একটা বিজ্ঞপ্তি দিয়েছিলেন যে প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক উপজেলায় ভোটার হবে, তখন ওনারা নির্বাচন কমিশন গঠন করেছে। এই চিঠি আপনারা অনেকে পেয়েছেন। কিন্তু আমরা বলতে চাই যে নাঙ্গলকোট উপজেলা যখন ইউনিয়ন সম্মেলন হবে, ওনারা কোনো নির্বাচন কমিশনার গঠন করে নাই এবং ওয়ার্ড লেভেল থেকে ইউনিয়ন লেভেল পর্যন্ত কোনো নেতাকর্মী জানে না এবং থানা আহ্বায়ক আলহাজ নজির আহমদ ভূঁইয়া তারাও অবহিত নয়। তারা আমাকে বলছে যে আমরা কোনো অফিসিয়াল কোনো চিঠি পাইনি। আমরা জানতে পারি কার মাধ্যমে? সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হামিদ মাধ্যমে। উনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে নাঙ্গলকোটে বারো তেরো তারিখ সম্মেলন, কিন্তু আমরা থানা আহ্বায়ক আলহাজ নজির আহমদ ভূঁইয়া এবং সদস্য সচিব নুরুল আফসার নয়ন ভাই তাদের প্রেস বিজ্ঞপ্তিতে আমরা কিছুই জানতে পারিনি। কিন্তু তাহলে জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী একটা কথা বলেছিল যে আগে কুকুরে লেজ লাড়তো, এখন লেজে কুকুর লাড়ে। আমরা এর প্রতিকার চাই, আমরা এর বিচার চাই।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।